এটা আমাদের পরিচয়। এবং আজকের আমাদের দাবি সেই চরভদ্রাসন সদরপুরের অধিবাসী হিসেবে আমাদের দাবি। কি দাবি আপনারা জানেন, আপনারা বলেছেন, সেটা হচ্ছে যে সংসদীয় এলাকা, যেটা দেখেন আমরা যে কাগজটা বানিয়েছি সেখানে আমরা বলেছি কি জন্য আমরা এই আসনটা পুনর্বহাল চাই। এই আসনটা নাইনটিন সেভেন্টি নাইন ছাড়া বাকি সময় এই বাংলাদেশ আমলে একদম দুই হাজার আট পর্যন্ত এটা ছিল, কিন্তু আটের পরে এসে সরকারি প্রার্থীকে মানে সুবিধা দেওয়ার জন্য আমি বলবো, আপনারা বলেছেন নামধাম, আমি নামধাম বলতে চাই না, সরকারি চাকরি করছি তো এই জন্য একটু ইয়া হয়, তো তাকে সুবিধা দেওয়ার জন্য এই আসনটা করা হয়েছে। আপনারা খুব সত্যিকার ভাবি একটা চমৎকার কথা বলেছেন অনেক বক্তা, যে আমরা অতিথি নেতা চাই না। কি বলেন? আমরা এবং অতিথি নেতারা অতিথি হন, তারা ওই এলাকা প্রেমিক হন না। আমি যে এলাকায় বাস করি, যে এলাকা, সেই এলাকার মানুষের জন্য যে আমার যে দরদ, অন্য এলাকার লোকের সে দরদ থাকার কথা না। সেজন্যই দেখবেন যে আট সালের পরে সবই ওই ভাঙ্গা ভাঙ্গার লোকরাই ইয়া হচ্ছে, কি বলে ওটাকে, এবং তারা কি করেছেন এরা ভালো ভালো বলতে পারবেন। তারা নিজের এলাকা উন্নত করেছেন, সেটা আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের সদরপুর চরভদ্রাসনের হয়নি। কাজেই আজকে প্রয়োজন হচ্ছে সদরপুর চরভদ্রাসন এলাকার থেকে আমাদের ইয়া হতে হবে, প্রতিনিধি হতে হবে, যিনি আমাদের কথা বলবেন, আমাদের দুঃখ বুঝবেন। একজন চমৎকার বলেছে, আমাদের এটার মধ্যেও আছে কথাটা, চরভদ্রাসন সদরপুর মূলত হচ্ছে চর অঞ্চল, এখানে সংগ্রামী মানুষরা থাকে ভাঙ্গা গড়ার মধ্য দিকে। আর ছাবুক অঞ্চল যেটা সমতল, ওরা একটু আরামপ্রিয় হয়, কাজেই ওনারা আমাদের দুঃখ বেদনা বোঝার কথা নয়। সেজন্য তারা আমাদেরকে সত্যিকারভাবে প্রতিনিধিত্ব করতে পারেন নাই। এবং আমরা মনে করি সদরপুর চরভদ্রাসনের লোক যদি হয় আমাদের প্রতিনিধি, তাহলে সে সত্যিকারভাবে আমাদের প্রতিনিধিত্ব করতে পারবে, কারণ আমাদের দুঃখ সুখ তারা তিনি বুঝতে পারবেন। এটি আমাদের মূল কথা। অনেকে বলেছেন জনসংখ্যার কথা, জনসংখ্যাই একমাত্র বিবেচ্য বিষয় না।
জনসংখ্যা যদি একমাত্র বিবেচ্য বিষয় হতো তাহলে হিল ট্রাক্সে তিনটা এমপি হওয়ার কথা না, ওখানে এমপি হওয়ার কথা একটা, জনসংখ্যার দিক থেকে। সেখানে বিশেষ কারণে একই কালচারের মানুষ হওয়ার কারণে, একই মানে আশাকাঙ্ক্ষার মানুষ হওয়ার কারণে তাদের এখানে তিনটা ইয়েতে আলাদা আলাদা আছে। আমাদের এখানেও তাই, যে আমরা বিশেষ করে সদরপুর চরভদ্রাসন, আমরা চর এলাকার লোক, আমাদের সংস্কৃতি, আমাদের আশাকাঙ্ক্ষা, জীবন বিধান সব একরকম। কাজে আমরা চাই যে এই আসনটা পুনরুদ্ধার হোক। যে একটা অন্যায় কারণে এই আসনটা ইয়ে হয়ে গেছে, কি বলে ওটাকে, বিলুপ্ত হয়েছে। আজকে অন্যায় বিলুপ্ত হয়েছে, জুলাই বিপ্লবের মাধ্যমে ন্যায় এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সেই যে বাতাস বইছে, ন্যায়ের বাতাস, সেই বাতাসের সুযোগটা আমাদের নিতে হবে। আজকে আমাদের সেই ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এবং আমি এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি, শ্রদ্ধা জানাই, এবং যারা আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করি, এবং সরকারের কাছে আপনাদের পক্ষ থেকে দাবি করি যে তাদের যথাযথ মূল্যায়ন করা হোক, তাদের চিকিৎসা করা হোক, যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে ইয়া করা হোক, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হোক। কারণ তাদের এই রক্তের উপরই আজকে আমরা ইয়া হয়েছি, কি বলকে আজকে যে নতুন অবস্থা সেটা তাদের রক্তের উপর দিয়েই প্রতিষ্ঠিত হয়েছে। কাজে আমরা তাদের রক্তকে বৃথা হয়ে যেতে দিতে পারি না, এবং সেই বৃথা হতে না দেওয়ার অনেক সংগ্রাম আছে, তার মধ্যে এই একটা সংগ্রাম, এই সত্যিকার একটা কনস্টিটুয়েন্সি যেটা ন্যায়সঙ্গত সেটাকে পুনরুদ্ধার করা, হাজারো সংগ্রাম, তার মধ্যে এটা একটা। আমরা এটা করব। এবং আমি আপনাদের বলবো যে আমি ব্যক্তিগতভাবে প্রধান নির্বাচন কমিশনার আমার এক সময় কলিগ ছিলেন, ওনাকে ধন্যবাদ জানিয়েছি এবং ব্যক্তিগতভাবে জানাতে যাব, এবং সেই সুবাদে আমি এটা তোমাকে ইয়ে করব, দেব, ব্যক্তিগতভাবে বলবো। উনি একটা ভালো মানুষ, আমরা একসাথেই চাকরিতে ঢুকেছিলাম এবং আমি মনে করি যে উনি ন্যায়ের পক্ষের মানুষ এবং উনি আমাদের ন্যায়টাও ইয়ে করবেন, এই ন্যায়টাকেও উনি সম্মান দেখাবেন।
আপনাদের শুধু একটি বলবো যে এই আন্দোলনটা সফল হবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে একটা আওয়াজ তুলতে পারি। আওয়াজ বিভিন্নভাবে তোলা যায়, আপনারা আমার চেয়ে ভালো জানেন যারা রাজনীতি করেন, আওয়াজ তোলার অনেক পদ্ধতি আছে, সেইভাবে আমাদের আওয়াজ তুলতে হবে। এলাকায় গিয়েও আওয়াজ তুলতে হবে, মানুষের মধ্যেও যাতে আওয়াজটা আসে, যাতে বলা যায় যে মানুষ এটা চাইছে। সেখানে যদি আপনারা গিয়ে আমরা গিয়ে অনুষ্ঠান করি তাহলে নিশ্চয়ই মানুষের মধ্যে সেটা আসবে। আর যেসব কথা বলেছেন, ঢাকাতেও প্রোগ্রাম করতে হবে। একটা প্রোগ্রাম বলেছেন, এটা আমার কাছে ভালো মনে হয়েছে যে ঢাকাতে প্রোগ্রাম করে আমরা স্মারকলিপি দিতে প্রধান নির্বাচন কমিশনের ওখানে যেতে পারি। এটা একটা ফোকাস হবে, আমার যেটা মনে হয় যে এটা একটা ভালো প্রস্তাব আমার কাছে মনে হয়েছে। এটা আমাদের ওনাদের ইয়া শুনানি করার আগেই দেওয়া দরকার, বুঝছেন? আমি শুধু একটাই বলবো, দেশ যদি থাকে আপনি নেতা হতে পারবেন, কি বলেন? কাজেই আসন আমাদের চাই, এটা হলো প্রথম কাজ। আসন থাকলে নেতা হওয়া যাবে, কি বলেন? কাজেই এখন এখনকার সংগ্রাম আসন অর্জনের সংগ্রাম, পরবর্তী সংগ্রাম আপনারা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আসন অর্জনের সংগ্রামটা করেন। এই সংগ্রামে যদি আমরা ইয়া হন, কি বলো ওটাকে, ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনাদের যে পরবর্তীতে আপনাদের কোনো লাভ হবে না, বুঝেছেন? এই যে আট সাল থেকে যে আপনারা বঞ্চনা হয়, বঞ্চনাই চলতে থাকবে। কাজেই আপনারা নিশ্চয়ই সেটা চান না, সেটা নিশ্চয়ই আপনারা চান না। আমি শুধু এটুকুই বলবো, যেটা আমাদের এলাকাবাসী হিসাবে আমাদের দাবি, এই দাবি অর্জনের জন্য আপনারা যে যেখানে আছেন, যে যেভাবে পারেন চেষ্টা করবেন। যে এই কমিটি করবে এটা কথা না, আপনি আপনার যদি কারোর সাথে পরিচয় থাকে, সখ্যতা থাকে বা কোনো সোর্স থাকে, আপনি অবশ্যই এই আপনার অনেক কাজের মধ্যে এটাও আপনার একটা কাজ হিসেবে লিখে নেন। আপনি আপনার আপনার ইয়ের থেকে, ক্ষেত্র থেকে যে যেভাবে পারেন এই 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 আমাদের দাবিটা ইলেকশন কমিশনে পৌঁছানোর ব্যবস্থা করবেন। আমরা যদি সমবেতভাবে চেষ্টা করি আমরা অবশ্যই সফল হব। শুধু এটাই বলবো যে দাবি আমাদের ন্যায়সঙ্গত, কাজে ইনশাআল্লাহ সফল আমরা হবই, ইনশাআল্লাহ সফল আমরা হবই ইনশাআল্লাহ।
আমি আর একটা কথা বলি, এটা বলাটা খুবই জরুরি, সেটা হচ্ছে এই যে আমাদের মধ্যে ঐক্যটা খুবই দরকার। ছোটখাটো বিষয় নিয়ে যেন আমরা ইয়া না করি, কি বলো ওটাকে, না করি। নির্বাচন যখন আসবে তখন অনেক দল থাকবে, সেটা কোনো অসুবিধা নাই। আমি বিভিন্ন দলের যারা এখানে আছেন তাদের কাছে একটা অনুরোধ করব যে আপনাদের দলের পক্ষ থেকে যদি একটা একটা এটার পক্ষে একটা ইয়ে দিতে পারেন, কি বলে ওটাকে, দিতে পারেন, সেটা একটা খুব, আমি পলিটিক্সের অধ্যাপক ছিলাম বিশ্ববিদ্যালয়ে, কাজে আমি বলবো এটার বিরাট একটা ভ্যালু আছে। আজকে একটা বড় দল কি বলে সেটা কিন্তু সরকার এবং ইলেকশন সবাই চিন্তা করে। কাজেই বড় দলের যারা এখানে বড় বড় দলের বিভিন্ন দলের যারা এই এই বিপ্লবকে সফল করেছেন, তাদের দলের পক্ষ থেকেও যদি এইটার পক্ষে কোনো স্টেটমেন্ট আসে তাহলে সেটাও খুবই ইয়া হবে, কি বলে ওটাকে, সহায়ক হবে, সেটা খুবই সহায়ক হবে। আমি আপনারা সবাই কষ্ট করে এসেছেন এবং এই সভাকে সফল করেছেন এবং শেষ, এটা শুরু। এই বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত এই এই সংগ্রাম চলবে। কি বলে, বিজয় না হওয়া পর্যন্ত আমাদের এই ইয়া চলবে এবং আমরা ইনশাল্লাহ বিজিত হয়ে বিজয় করে আমরা সেটা উদযাপন করবো ইনশাল্লাহ। এই আশা আমি ব্যক্ত করছি। আল্লাহ আমাদের সেটা করাবেন। আমি শারীরিক দিক তো অতটা ইয়া না, কি বলে ওটাকে, বয়স তো হয়ে গেছে সত্তরের উপরে, পঁচাত্তর কাছাচ্ছে। কাজেই আপনাদের এটাই বলবো যে এখানে যে তরুণ সমাজ, এখানে যে শাওন আরো কারা কারা যে এগুলা সব করছে, তারা তরুণ সমাজ যে আন্দোলনে যোগ দেয় ওই আন্দোলন সফল হয়। এখানে তরুণ সমাজ এগিয়ে এসেছে। আমি বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষক হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা আছেন তাদের কাছে আহ্বান রাখবো যে তারা যেন এই সদরপুর চরভদ্রাসনে যারা আছেন তারা যেন এটাতে ইয়ে করেন, কি বলে ওটাকে, যোগ দেন। তারা যোগ দিলে এই আন্দোলন অবশ্যই আরো বেগবান হবে এবং এটা সফলতায় তার ইয়ে রাখবে, কি বলে ওটাকে, অবদান রাখবে। আজকে এই সভার থেকে আমি তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। প্রদর্শনে যারা ছাত্র আছেন বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় অন্যান্য বিষয় যারা আছেন সবাইকে বলবো আপনারা এই আন্দোলনে ইয়া করেন, কি বলে ওটাকে, অংশগ্রহণ করেন।
একটু সময় বের করুন। এটা এটা একটা এটা খুবই ন্যায়সঙ্গত দাবি এবং আপনার স্বার্থেও এর সাথে জড়িত রয়েছে। এলাকাবাসীর চরভদ্রাসন সদরপুরের স্বার্থ জড়িত রয়েছে। এই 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 কমন ইন্টারেস্ট বলবো আমি এটাকে, কমন স্বার্থের জন্য আপনারা সবাই একত্রিত হয়ে আপনারা এইখানে ঝাঁপিয়ে পড়ুন, অংশগ্রহণ করুন। বললেন না কেউ আপনাকে ডাক দেয় নাই, কেউ আপনাকে দাওয়াত করেন নাই, এটা বলেন না। বলবেন যে আমি বিনা দাওয়াত উপস্থিত হয়েছি, কারণ এটা আমার ইন্টারেস্ট আছে। কি বলেন? এখানে আপনার দাওয়াত করার দরকার নেই, it is my interest also. কাজেই ওই দাওয়াত করে নাই বা আমাকে বলে নাই এ বলে মুখ গোমরা করবেন না। বলবেন যে আমি নিজের গরজ আসছি এখানে, আমার কথা শোনেন বা আমি এই অবদান রাখতে চাই, আমার অবদানটা নেন, আমার কথাটা নেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এতে ইয়ে গ্রহণ করেন এবং অংশগ্রহণ করে এটাকে সফল করেন। সবশেষে আমি যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। এই রিপোর্টার্স ইউনিটি যেটা, তার কর্তৃপক্ষও ধন্যবাদ জানাই আমাদের এই এই ইয়েটা মানে হলটা ইয়ে দেওয়ার জন্য, এই জন্য তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই একটা আয়োজনে যারা কষ্ট করেছেন, শাওন, মিজান, আরো অনেকেই, আমাদের এই আক্তার, অনেকেই এইটা নিয়ে ইয়ে করেছেন। বিশেষ করে আপনার ওই কি ওর নাম ফজলুর রহমান, এখন আছে, যথেষ্ট কাজ করেছেন। তোফাজ্জল ভাই অসুস্থ, উনি আসছিলেন, উনি আসতে পারেন নাই। এখানে আরো অনেকে, আমি নাম বলতে পারছি না, এবং আমি আনোয়ার আছে, আরো অনেকে আছে, নাম আমার সবার জানা নাই। সবাই কিন্তু ইয়ে করেছেন, এটাকে সফল করেছেন। কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে বিভিন্নভাবে করে যাচ্ছেন। আমি আশা করি আপনারা ভবিষ্যতেও করবেন এবং এটাকে মানে ফাইটিং আনটিল ভিক্টরি, বিজয় অর্জিত না পর্যন্ত আমরা সংগ্রাম করব। এই এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমরা এখান থেকে যাব। সবশেষে আমি এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন বিভিন্ন ইয়ের থেকে, দল থেকে, বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি এসেছেন, তাদের অত্যন্ত মূল্যবান সময় তাদেরকে আমি ইয়ে করি, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই এই সময় দেওয়ার জন্য। সবশেষে আল্লাহর কাছে আমাদের এই আন্দোলনের সাফল্য কামনা করে, আপনাদের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।